আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, মৃগেল মাছের ঝোল। মৃগেল মাছ কেটে ধুয়ে একদম মশলা মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে ভেজে নিব। আমার ক্যামেরাটা একটুখানির জন্য বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমি দেখাতে পারছি না। বাকিগুলো ভাজা হয়ে গেছে, এপিট উপিট দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো উঠিয়ে নিব। তারপর ভুনার জন্য আবার একটু সয়াবিন তেল দিব, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে আমি পেঁয়াজ বাটাও অ্যাড করব। পেঁয়াজটা ভাজা হয়ে এলে একটু সামান্য পানি দিব, যেহেতু তেলের ভিতরে বাটা পেঁয়াজ দিলে ছিটে, তাই সামান্য একটু পানি দিয়ে বাটা পেঁয়াজটা দিব। পেঁয়াজটা ভেজে নিব, নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে কষানোর জন্য হালকা পানি দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মশলাগুলো দিয়ে ভালো করে কষাবো, সুন্দর করে কষিয়ে নিব। আমি অনেক বেশি কষাবো মশলাটা। আমার বাচ্চারা আলু পছন্দ করে, তাই আমি একটা আলু ধুয়ে তেলে ভেজে নিয়েছি, ওটা দেখালাম না। ভালো করে নেড়ে চেড়ে কষাবো, মশলাটা বেশি কষাবো, কারণ মশলা যত কষাবে তরকারি খেতে তত স্বাদ হয়, আমার মা বলতো। কষানো হয়ে গেছে, ঝোলের জন্য পানি দিব, মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দিব, সুন্দর করে বসাবো। আমার মাছগুলো সব দেওয়া হয়েছে। আরেকটু পানি অ্যাড করব, কারণ আমি যেহেতু পাতলা ঝোল রাখবো আর একটু পানি লাগবে, তাই নেড়ে চেড়ে সব মশলা একদম মিশিয়ে নিব। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিব। দুই তিন মিনিট পরে ঢাকনা খুলে আবারও মাছগুলো উল্টে পাল্টে দিব। সুন্দর করে মশলাটা যেন মিশে যায় মাছের গায়ে এবং সুন্দর তলে যেন না লেগে যায়, তাই একটু নেড়ে চেড়ে মশলা উল্টে পাল্টে দিব। আবারও তিন চারটা কাঁচামরিচ দিয়ে তিন চারটা কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু ঢেকে দিব। দুই তিন মিনিট পরে ঢাকনা খুলে জাস্ট ওয়াও, কত সুন্দর কালার, এত সুন্দর কালার হয়েছে। মৃগেল মাছটা আমার যেহেতু প্রথম রান্না, জানি না কেমন হবে, খেলে বুঝতে পারবো। আমরা মাছ ছাড়া একদিনও চলে না আমার বাচ্চাদের, আমরা মাছে ভাতে বাঙালি, প্রত্যেকদিন আমার মাছ লাগবেই খাবার মেনুতে। এভাবে ঝোল রাখবো। দেখুন কত সুন্দর মাখো মাখো ঝোল, পাতলা কিন্তু ঝোলটা, গাঢ় না। নামিয়ে নিব। দেখুন কত সুন্দর ঝোলটা, গাঢ় না, পাতলা ঝোল। মাছগুলো আস্তে আস্তে থাকবে। আমার রান্নাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর, কাছ থেকে দেখাচ্ছি, দারুণ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর খারাপ লাগাগুলোও আমাকে কমেন্টে জানাবেন, নাহলে তো আমার ভুলগুলো আমি বুঝতে পারবো না। আপনাদের সমালোচনা, ভালো লাগা সব কিছু মিলিয়ে আমি সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক উৎসাহ পাবো আপনাদের কাছ থেকে। আবার দেখা।